যে মৌমিতা বাসকে আটকানো হলো, এর প্রেক্ষিতে যে আজকে যে সভাটা আপনারা করলেন, এর আসলে সমাধান কি হলো, আপনাদের বক্তব্য কি ছিল?
এটা সকলের অংশগ্রহণে এখানে ছাত্রীরা ছিল, ম্যাডাম ছিল, আমরা ছিলাম, সিটিএসবির লোক ছিল, আরও বিভিন্ন সংস্থার লোক ছিল। এখানে মূলত যে মৌমিতা বাস পরিবহনের ডিরেক্টর সাহেব ছিল, উনিও ওয়াদা করেছে যে এরপরে এই ধরনের কোনো ঘটনা ঘটবে না। আমরা বলেছি যদি এরপরে এই ধরনের কোনো অভিযোগ পাই যে মেয়েদেরকে হেনস্থা করা হয়, তাদের কাছ থেকে ভাড়া নিয়ে ঝামেলা করা হয়, তাহলে আমরা আইনগত ব্যবস্থা নিব। অভিযোগ দেওয়ার পর আমরা ব্যবস্থা নিব। আর আজকে তাদেরকে সতর্ক করে দেওয়া হয়েছে, তারা ক্ষমা চেয়েছে নিঃশর্তভাবে। এ ধরনের আর কোনো তারা যেন মেয়েদের সাথে কোনো ধরনের ঘটনা না ঘটে, দুর্ব্যবহার তারা করবে না, এটা নিশ্চিত করেছে।
এছাড়াও যে বিভিন্ন মেয়েদের থেকে একটা অভিযোগ এসেছে, শুধুমাত্র মৌমিতা না, ঠিকানা, নীলাচল, ভিআইপি, এছাড়াও যে ধরনের রোড, এই রুটে যে ধরনের বাসগুলো চলে সেই ধরনের যে কন্ট্রাক্টর বা ড্রাইভার আছে তারাও নাকি এই ধরনের আচরণগুলো করে, তাদের জন্য আপনি কি কি বলবেন, কি ধরনের পদক্ষেপ নেবেন?
আমার বক্তব্য হচ্ছে যদি আমরা অভিযোগ পাই তাহলে অবশ্যই আমরা আইনগত ব্যবস্থা নেব। পাশাপাশি হচ্ছে এগুলো আমরা প্রত্যেকটা পরিবহনের যারা এখানে সম্পৃক্ত আছে মালিক সমিতি, তাদের সাথে আপনাদেরকে আমরা বলেছি আমরা বসবো সকলকে নিয়ে, আপনাদেরকে নিয়ে এবং এই ইডেনের ম্যাডাম সহ আরও অন্যান্য সংস্থা সবাইকে নিয়ে আমরা বসে যাতে যেন শুধু শুধু ইডেনের ছাত্রী না, এখানে আজিমপুর গার্লস কলেজ আছে, আরও অন্যান্য স্কুল কলেজে যারা ছাত্র ছাত্রী আছে তাদের সাথেও যেন কোনোভাবেই কোনো অন্যায় আচরণ না করে, এবং যদি করে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব যে কোনো পরিবহনের ক্ষেত্রে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের।